আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। adventure mind ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সুন্দরবনের দুই রাত তিন দিনের ভ্রমণ প্যাকেজের সকল বিস্তারিত তথ্য। সুন্দরবন ভ্রমণের শিপগুলোতে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস থাকবে, কোথায় কোথায় ঘুরতে পারবেন এবং কি কি দেখবেন, এই সকল কিছু থাকবে আজকের ভিডিওতে। আপনার এই দুই রাত তিন দিনের রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু হবে খুলনা জেলখানা ঘাট থেকে সকাল সাতটা থেকে আটটার মধ্যে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হবে বিকাল চারটা থেকে পাঁচটার মধ্যে খুলনার জেলখানা ঘাটে। অর্থাৎ যেখান থেকে আপনার সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করেছিলেন সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। সুন্দরবন দুই রাত তিন দিনের ভ্রমণ প্যাকেজে বিভিন্ন ধরনের এসি এবং নন এসি শিপ রয়েছে। এই শিপগুলোতে সাধারণত four person room, two person room, three person room এবং ওয়ান পার্সন রুম হয়ে থাকে। সুন্দরবনে প্রতি শুক্রবার, শনিবার এবং রবিবার তিন দিনের ভ্রমণ প্যাকেজ হয়ে থাকে। এই দুই রাত তিন দিন আমরা আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। পৃথিবীর সর্ববৃহৎ সুন্দরবন ভ্রমণে আপনাদের সবাইকে আমন্ত্রণ। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেলে এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সুন্দরবন ভ্রমণে দুই রাত তিন দিনে আমাদের দুই ধরনের রোড প্ল্যান হয়ে থাকে। আমাদের প্রথম রোড প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Hiran point গভীর অরণ্যে ট্রেকিং, শাপলাপুকুর, দুবলার চর ও করমজল। এবং দ্বিতীয় রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, Kochikhali, Shaplapukur, ডিমের চর ও করমজল। সুন্দরবনে নিরাপত্তার ব্যাপারে আমাদের কোনো আপোষ নেই। আমাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক নিয়োজিত থাকবে বাংলাদেশ বন বিভাগের দুইজন সশস্ত্র নিরাপত্তা কর্মী। আবহাওয়া এবং অন্য যে কোনো প্রয়োজনে ভিএইচএফ এর মাধ্যমে ফরেস্ট, কোস্টগার্ড এবং নৌবাহিনীর সাথে সার্বক্ষণিক যোগাযোগ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। adventure mind ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। adventure mind ইউটিউব চ্যানেল ও adventure mind ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা adventure mind ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।